সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পাঁচটি কারণে ইউকে ভিজিট ভিসা আপনার রিফিউজ হতে পারে সেই বিষয়ে। তো নাম্বার 1 হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্ট কেন? আপনার ট্রাভেল করার জন্য যে যথেষ্ট পরিমাণ অ্যামাউন্ট থাকা প্রয়োজন সেটা যদি আপনার ব্যাংকে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভিসা রিজেকশন হতে পারে। তো এখন বলতে পারেন যে কীরকম টাকা রাখতে হবে। যদি নর্মালি আপনি 6 মাসের ভিসার জন্য অ্যাপ্লাই করেন, যেটা হচ্ছে ইউকে স্ট্যান্ডার্ড ভিজিট ভিসা, তো সেই ক্ষেত্রে আপনি হয়তো বা 15 দিনের স্টে দিতে পারেন। তো বেসিক্যালি 15 দিনের যদি স্টে আপনি দেন সেই ক্ষেত্রে আপনার ব্যাংকে মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা থাকা প্রয়োজন। নাম্বার 2 হচ্ছে আপনার জব বা আপনার যে ইনকাম উৎস সেটা দেখানো। আপনি কোথায় জব করছেন আর সেই জবটা আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট। আপনি এই দেশে আসার পর আপনার ঘোরাঘুরি বা আপনার ভ্রমণ শেষ হওয়ার পর আপনি ফিরে যেতে হবে সেই বিষয়টা, এই জিনিসটা যদি আপনি ক্লিয়ার না করতে পারেন, এমপ্লয়মেন্ট লেটার বা এগুলো যদি খুব নাইসলি না দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেকশন হওয়ার পসিবিলিটি থেকে যায়। নাম্বার 3 হচ্ছে আপনার travel itinerary plan. So travel itinerary plan কি? সেটা হচ্ছে আপনি যে এই দেশে আসছেন সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন, কি করবেন, কি পারপাসে আসতেছেন, অ্যাকচুয়ালি লন্ডনে এসে আপনি কি কি জায়গা দেখবেন বা এখানে কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে আপনি কোনো টিকিট কেটেছেন কি না বা কীভাবে কি, তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটা কভার লেটারের মাধ্যমে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে হবে যে আমার এই হচ্ছে আমার ইন্টেনশন, আমি গিয়ে এই দিনগুলো এই এই করব। সো এটা যদি আপনি না বোঝাতে পারেন তাহলেও কিন্তু ভিসা রিজেকশনের পসিবিলিটি থেকে যায়। নাম্বার 4 হচ্ছে আপনার আগে যদি কোনো ভিসা রিজেকশন থাকে বা আপনার ট্রাভেল হিস্ট্রি যদি খারাপ হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা রিজেক্ট হতে পারে। আর নাম্বার 5 হচ্ছে আপনার ফেক ডকুমেন্টেশন প্লাস হচ্ছে আপনার অ্যাকোমোডেশন ডিটেলস। এই বিষয়টা হচ্ছে আপনি যদি কোনো ডকুমেন্ট ফেক ইউকেভিআই সাবমিট করেন সেই ক্ষেত্রে কিন্তু সেটা যদি ধরা পড়েন বা সেটা যদি তারা ডিক্লেয়ার না সেটা যদি আপনি ধরা পড়েন বা আপনি যদি ডিক্লেয়ার না করতে পারেন যে এটা জেনুইন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তার ভিতরে আপনি প্রথমত আপনার সেই বিষয়টা নাই, দ্বিতীয়ত হচ্ছে আপনি ফেক ডকুমেন্টটা সাবমিট করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হবে, পাশাপাশি কিন্তু আপনাকে ব্যান করে দেওয়ার সম্ভাবনা থাকে। আর অ্যাকোমোডেশন ডিটেলস বলতে আপনি এই দেশে যে আসবেন, এসে কোথায় থাকবেন, আপনার হোটেল বুকিং প্লাস আপনাকে যদি এখান থেকে যদি কেউ ইনভাইটেশন লেটার বা কোনো স্পন্সরশিপ ডিক্লারেশন দেয়, সো এই বিষয়টাও কিন্তু আপনাকে সুন্দরভাবে ডিক্লেয়ার করতে হবে যে আপনি এসে এখানে কোথায় থাকবেন। সো এই মূলত 5টা বিষয় যদি আপনারা ক্লিয়ার রাখেন সেই ক্ষেত্রে ইউকেভিআই আপনাদেরকে ভিজিট ভিসা দিতে বাধ্য। আর এই বিষয়গুলো যদি ক্লিয়ার না হয় সেই ক্ষেত্রে যে কোনো একটা বিষয়ে যদি একটু সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো আশা করি যারা অ্যাপ্লাই করছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে ডকুমেন্টেশনগুলো আপনারা একদম প্রপার রেডি করে কিন্তু অ্যাপ্লাই করবেন। সবার জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই।